Good afternoon friends, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। কটায় blog শুরু করছি? 1:20, এইটাতে 1:25।
আমি গরম জল চড়াতে যাচ্ছি, হ্যাঁ, গরম জল চড়িয়ে আসছি।
তো আজকে উঠেছি ওই 10:30টায়, তারপরে বিছানা ছাড়তে ছাড়তে 10:45, তারপরে মেয়েকে ফ্রেশ করালাম, মেয়েকে খাওয়াতে খাওয়াতে 11:30, তারপর ডাস্টিং থাকে, টুকটাক কাজ থাকে, এগুলো করে ঠরে সেই বেলা 12টা 12:30 বেজে গেছে। তা কি blog শুরু করবো, তখন স্নানের টাইম।
আমি গরম জল চড়াতে যাচ্ছি, হ্যাঁ।
তো ঝটাপট মেয়েকে স্নান করিয়ে দিলাম, করিয়ে এই আমি স্নান করে এলাম। ওই যে দুষ্টুটা এতক্ষণ দিদনের সঙ্গে খেলা করছিল, আর দাদু আর জামাটাকে আবার ঠিক করে দিয়েছে। গলা বড় হয়ে গেছিলো, আবার সেটাকে কেটে ভালো করে ঠিক করে দিয়েছে। আমি আবার ভালো করে ধুয়ে ডেটল দিয়ে শুকিয়ে আজকে পরেছে। ও মা মা মা, চুলটা ব্যাক ব্রাশ করে দিলে না চুলটা শুকায় তাড়াতাড়ি। তো এবারে ঠিক আছে একদম গলাটা। খেলা করছিল এতক্ষণ। ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে, মা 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 মা, ছোট্টু পটু ছোট্টু পটু, কি সুন্দর না মাফলার দিয়ে একটা জামা হয়ে গেল, এতই বড় সড়ো। ওই দে ওই দে ওই দে, মা মুখটা দেখি তোমার, একটু মুখটা দেখি। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, ও মা, সোনা আমার, সোনা আমার, এই দেখো এই দেখো মা, মা আমার দিকে এই। তো ভাবলাম আর কি blog শুরু করবো, একেবারে স্নান টান করে উঠেই blog শুরু করবো। তাই এখন স্নান করে এলাম। এবার মেয়েকে খাওয়াবো। সকালে ব্রেকফাস্ট করেছে, একটা জ্যাম রুটি খেয়েছে। বাবা আজকে এনেছিল ওই পরাঠা, রুটি আর আলু ভাজি, তো ও তো জ্যাম দিয়ে খেলো। তোকে এখন লাঞ্চ করাবো, তো তাই ভাবলাম ব্লগটা এখন থেকে শুরু করি। তো লাঞ্চটা ওকে শেয়ার করি, মানে তোমাদের সাথে শেয়ার করি, ওকে লাঞ্চটা করাই, আমি লাঞ্চ করি, তারপরে ফিরে আসছি। আজকে এটাতে তো ডিম সেদ্ধ, এই যে এটা হচ্ছে আমুদি মাছের ঝাল, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল। ওতে তো ভাত, আর এতে মনে হয় বোয়াল মাছ বললো, ভুলে গেলাম কি মাছ বললো, বোয়াল মাছই বললো মনে হয়। আলু দিয়ে টমেটো ধনে পাতা দিয়ে একটা তরকারি। এই হচ্ছে লাঞ্চ। আর আপলোডিং আজকে অনেক দেরিতে বসিয়েছি, এখনো আপলোডিং হয়নি, হচ্ছে এখনো 24 মিনিট বাকি। তো আজকে হয়তো একটু লেট হবে। তার বক বক না করে মেয়েটাকে খাওয়াতে বসাই, আমি খাই দাই, তারপরে ফিরে আসছি। 3টে বাজতে 10 মিনিট বাকি, এই মেয়েকে খাইয়ে উঠলাম। বসেছি সেই 1:30টার সময়, এখন মানে 1 ঘন্টা 15-20 মিনিট ধরে খালি খেলো আস্তে ধীরে, কিন্তু খেলো বলে ধীরে সুস্থে খাওয়ালাম যে খাক, অসুবিধা নেই, তাড়া নেই, আমি আস্তে ধীরে খাবো। এখন বাচ্চাটা সকালে সেই একটা রুটি খেয়েছে, তো একটু কুসুম বাদ দিল খালি।
তো এখন মায়ের খাওয়া হয়ে গেছে, মাসির খাওয়া হয়ে গেছে, শুধু আমি খাবো আর বাবা খাবে ওই ঘরে। কারণ এই দেখো দুটো বড় বড় ডাইপার আর দু প্যাকেট টিস্যু নিয়ে এলো বড় বাজার থেকে, ছুটকিটা নিয়ে খেলা করছে। এখান থেকে তো এদের কাছে যেই দু তিনটে প্যাকেট মানে স্টকে ছিল সেই কটাই নিয়েছি, তারপরে আর সাপ্লাই দিতে পারছে না। খালি বলছে এই বলেছি আসবে, এই বলেছি আসবে, কবে আসবে সেই সোমবার থেকে আমাকে কালকে পর্যন্ত ঘুরিয়েছে। ফোন নাম্বার নিয়ে এসেছিলাম, কালকে ফোন করেছি, বলে না গো এখনো আসেনি। তা আমি আর যাবও না, নেবও না ওদের কাছ থেকে, মানে বুঝে গেলাম যে এদের কাছে বেশি সাপ্লাই এরা পারে না, হয়তো দু তিনটে স্টকে ছিল সেই কটা আমাকে দিয়ে দিয়েছে, তারপর আর দিতে পারছে না। কোন জামানায় আবার সাপ্লাই আনাবে তবে দেবে, দরকার নেই। বড় বাজার এখান থেকে কাছেই বলতে গেলে। তো বাবা আজকে সকালেই চলে গেছিলো, যেহেতু আজকে শনিবার হাফ ডে, তো বেলা বন্ধ থাকবে হয়তো, ওই জন্য এখনই চলে গেছিলো। এই এলো, নিয়ে এলো একেবারে বেশি করে অনেক দিনের জন্য, একদম দু প্যাকেট দু প্যাকেট, ব্যাস আর কোনো অসুবিধা নেই। তো এই জন্য এই এলো, এসে বললো আমি এ ঘরে আর আসবো না, আমার খাওয়াটা ওই ঘরে দিয়ে আসো। তো মা গেল ওই ঘরে খাওয়াটা দিতে। মায়ের আর মাসির খাওয়া হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো, খেয়ে দে তারপর একটু বিশ্রাম করি, তারপর আবার সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। মেয়েকে নিয়ে এসেছিলাম একটুখানি ডক্টরের কাছে, এই যে বলেছিলাম না আসবো, তো ওকে নিয়ে একটু ডক্টরের কাছে এসেছিলাম, দেখানো হয়ে গেছে। ঘুমিয়েছে একটু, ঘুম থেকে উঠে এসেছি, এখন দেখানো হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। এবার বাড়ি গিয়ে ওকে খাওয়াবো। তো বাড়ি গিয়ে বলছি কি হলো না হলো। চলো আমরা বাড়ি যাচ্ছি না মা, আমরা বাড়ি যাচ্ছি। ছোটু পাখি, আমরা ছোটু বাড়ি যাচ্ছি। কুট্টুস, ও কুট্টুস, মামি চলো। আমি আর মেয়েই এসেছিলাম, সামনেই তো, আর বেশিক্ষণের ব্যাপার না, তাই ওকে নিয়ে আমি এসেছি। পাখি, মাম্মি একটুও ডিস্টার্ব করেনি, সুন্দরভাবে দেখতে দিল। 6টা ওই 40 মতন। তো বাড়িতে এলাম, তেমন কিছু শ্যুট করতে পারিনি কারণ কেউ নেই, ফাঁকা। আমি গেলাম, আমি দেখালাম, চলে এলাম। সন্ধ্যের দিকে তো কেউ নেই, ফাঁকা। আর ওনার বেরোনোরও টাইম হয়ে গেছিলো। তো মেয়ে কোলে ছিল, তো কেউ থাকলে সে একটুখানি ধরে দেবে। তো মেয়েকে নিয়ে আমি ডক্টরের সঙ্গে কথা বলবো না এইসব ব্লগিং করব। তো আগে ব্লগিংটা ছেড়ে দিয়ে আগে মেয়েকে দেখানোটা ইম্পর্টেন্ট মনে করলাম, তো ওটাই কাজটা সেরে তারপর তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বাড়ি এসে মেয়েকে খাওয়ালাম, সে আবার একটু পটি করলো, তারপরে ফ্রেশ করিয়ে দিলাম, গেল ওই ঘরে। আর আমি এখনও কাপড় ছাড়িনি কারণ আমি একটু বেরোচ্ছি, ওষুধগুলো আনতে পারিনি। ওকে কোলে নিয়ে না ওষুধের দোকানে দাঁড়িয়ে একটু বুঝে নিতে হবে, একটু ঠিকঠাক করে দেখতে হবে, ওকে কোলে নিয়ে হয় না সেটা। ওই জন্য ওকে এসে আগে ওর খাওয়ানোর টাইম হয়ে গেছিলো, তো এসে আগে ওকে খাইয়ে ফ্রেশ করে এবার ও গেল ওই ঘরে খেলতে। এবার আমি যাবো ধীরে সুস্থে ওষুধগুলোকে আনতে। আর ডাইপারগুলো একটা এই যে এখানে তুলে রাখলাম এক প্যাকেট, আর এই প্যাকেটটা থেকে আমি এসে খালি করবো, একদম ডাইপার নেই, তো এখান থেকে কিছুটা বার করব। অনেক সস্তায় দু প্যাকেট আমার যা পড়লো, সেটা এখান থেকে কিনলে আমার যা হবে তার থেকে আমার 100 টাকা কমও হলো, আবার 12টা ডাইপার এক্সট্রা হলো, মানে দুটো মিলিয়ে 72 72 খানা আছে এক একটা প্যাকেটে। সেই জায়গায় আমার 60টা প্যাকেট, মানে 60টা ডাইপারে যা দাম নেয় সেটা আমার দুটোর মিলিয়ে মানে 100 টাকা করে প্রত্যেকটা প্যাকেট 100 টাকা করে কম হলো, 12টা ডাইপার বেশি হলো। তার মানে কতটা সস্তা বড় বাজারে। আমার তো উপায় ছিল না বলে এখান থেকে নিচ্ছিলাম। তো ভালো হলো বাবা গেল নিয়ে এলে, অনেক দিন চলবে, তারপর আবার যাবে এখন। তার বক বক করি না, ওষুধটা নিয়ে আসি, তারপর ফিরে আসছি। এই বাড়ি এলাম, ফ্রেশ হলাম, এবারে এগুলোকে গুছাবো। দিয়েছে একটা কাশির, একটা সর্দির, এটা নাকের ড্রপ, এটা আমার কাছে ছিল, এটা আমি কিনিনি, আগে একবার দিয়েছিল, এটা আমার কাছে ছিল। আর এটা হচ্ছে ওই কৃমির ওষুধ। তো ওই হালকা একটু বললো সর্দি, মানে সর্দিটা আছে, কফটা আছে, ওর জন্য এগুলো দিল। আর কৃমির ওষুধটা দিল, আজকে একদিন একবার খাওয়াতে হবে আর 2 হপ্তাহ পর খাওয়াতে হবে, এমনি আর তেমন কিছু নেই। তো এইগুলোই একটা একটা দিল। আমি এখন এগুলোকে গুছাবো, এগুলো সব গুছিয়ে ঠুছিয়ে তারপরে এই যে এখান থেকে ডায়পারগুলোকে বের করে কটা এর মধ্যে নেবো। এই এত বড় প্যাকেট তো আর ইউজ করা যায় না, এখান থেকে আমি কটা বার করে করে এর মধ্যে রাখি, এখান থেকে ইউজ করি। তো এখন এই কাজগুলো করি, তারপর আবার ফিরে আসছি।
নেই তো কিছু প্লেন।
পুরো 9টা বাজে, মেয়ের খাওয়া বেড়েছি, ওকে খাওয়াবো। দেখো খালি কি অবস্থা করেছে, পুরো ছিটিয়ে ছুটিয়ে, বলছে এই অবস্থায় খাবে। তো এইভাবে ও খেলুক, ওকে খাইয়ে দেবো।
আর তারপরে তো সবাই খাওয়া দাওয়া করবো, যা যা কাজ থাকে সেগুলো করবো। আর এত সুন্দর হয়েছে আমুদি মাছের চচ্চড়িটা। আমি দুপুরবেলা শুধু ওই দিয়ে ভাত খেয়েছি, এখনও শুধু ওই দিয়েই ভাত খেলাম। শুধু এই বোয়াল মাছের তরকারিটা, শুধু মাছের একটা মাথা নিলাম ব্যাস, বাকি ওটা দিয়েই খেলাম। এত ভালো হয়েছে, শুকনো শুকনো, উফ দারুণ হয়েছে, দারুণ।
মামি কোথায় বসবে? তুমি ঠেলে দিচ্ছ ওদিকে, মামি কোথায় বসবে? মামি ওদিকে বসবে।
তো যাই হোক, এখন ওকে খাওয়াই, বাকি সবাই খাক।
তুমি খাবে তো? মামি ওখানে বসবে আর তুমি এদিকে খেলো।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
দাঁড়া, মামি কথা বলে নি।
তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.